এখন যাচ্ছি পুজোর প্রসাদ নিতে। তো এখানে অনেক দোকান আছে, দেখতে পাচ্ছ সামনে অনেক কটা দোকান, ওই যে। কিন্তু আমি এই দোকান থেকে এখন নেবো, তার কারণ হলো আমি যখন চিনতে পারছিলাম না তখন এই কাকুকে জিজ্ঞেস করেছিলাম, কাকু আমাকে বললো এই দিকটায়, তাই এখান থেকেই নেবো। কাকু বললো প্রসাদ নিয়ে যাবে আসার সময়, মানে হিন্দিতে বললো। তো চলো এই যে দোকান থেকে প্রসাদ নেবো এখন।
ये सौ वाला, ये पचास वाला बाबूजी, ये पचास पचास वाला, ये तीस वाला है, ये बीस वाला है, ये पचास रुपये का सिंगार है, सत्तर रुपये की हल्दी माला, तीस रुपये का।
বগুলামুখী মাতা মন্দিরে এসেছি। তো এখানে ফুল নিলে ফুলের মধ্যে একটা সেন্ট ছড়িয়ে দেয়, একবার দেখো এটা কি করলে আরেকবার দেখাও। ফুলে, হ্যাঁ ফুলের স্প্রে, ফুলে कौन सा चीज स्प्रे किया?
ये ये
हाँ एक बार कर दो थोड़ा, कर दे कर दे,
कर कर दिया ना।
दिखाने के लिए एक बार करो।
हाँ करो, दिखाने के लिए।
ठीक है ठीक है। স্প্রে মানে এরকম স্প্রে করে দেয় বুঝলে ফুলের মধ্যে। তো ফুল মিষ্টি নিয়ে নিয়েছি, এই যে লাড্ডু, ওড়না। এখন যাবো মন্দিরে পুজো দিতে। চলো টাকাটা দিয়ে টাকাটা নিয়ে নিই, আবার দেখা হচ্ছে পরে।